আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই পর্বে আমরা জানব মুরিদ ও পীরের মাঝের কথোপকথন কেমন হওয়া উচিত suluker poth, অর্থাৎ আল্লাহকে লাভের পথে এক সালেক বা মুরিদের যে প্রচেষ্টা, সে প্রচেষ্টার পথে কত রকম বাধা, কত রকম প্রশ্ন আসতে পারে, সেই বিষয়ে পীর বা একজন বুজুর্গ কিভাবে উত্তর বা সমাধান দেন সেই বিষয়ে আলোচনা করব। অবশ্যই আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহের যুগে তার মুরিদগণ সুলুকের পথে চলার সময় বিভিন্ন রকম কলবের রোগে এবং বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতো। তখন চিঠিপত্র আকারে সেই সালেকগণ মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহের নিকট প্রশ্ন করে জানাতেন। সেই চিঠির প্রশ্ন উত্তর পর্বের কিছু বিষয় আমি আপনাদেরকে আজকে জানাবো। জনৈক সালেক হজরত মাওলানা আশরাফ আলী থানভীকে লিখেছিলেন, আমার ভেতর মর্যাদার লিপ্সা আছে, মন চায় লোকে আমার প্রশংসা করুক ও আমার সুখ্যাতি হোক। কেউ আমার গুণগান গাইলে, আমার তারিফ করলে আমার খুবই আনন্দ লাগে। কেউ বদনাম করলে বা প্রশংসা থেকে বিরত থাকলে খুবই পীড়াবোধ হয়। এই চিঠির উত্তরে হজরত লেখেন, যে কোনো এলাজেই চিকিৎসার ক্ষেত্রে মুজাহাদা ও সাধনার দরকার হয়। মুজাহাদার দুটি ধারা, একটি হচ্ছে মনের চাহিদা যে মন্দ তা চিন্তা করা, তার মানে আমাদের মনের nafs এর যে চাহিদাগুলো যে মন্দ তা আমাদেরকে বুঝতে হবে এবং nafs এর যে কোনো চাহিদার বিরুদ্ধচারণ আমাদেরকে করতে হবে। এই সালেক মূলত মর্যাদা লিপ্সার এক অসুস্থতায় ভুগছে, অর্থাৎ সে সালেক চায় সবাই যেন তার প্রশংসা করুক। কিন্তু মাওলানা আশরাফ আলী থানভী আরও লিখেন যে মর্যাদা লিপ্সা কত মন্দ এবং এর জন্য কি কঠিন সতর্কবাণী ঘোষিত হয়েছে। তিনি সেই সালেককে উপদেশ দেন যেন সে বারবার করে বলে নিজেকে যে আমার মাঝে কতই দোষ, এর কারণে কঠিন শাস্তির আশঙ্কা আছে। আমার এই পাপের ব্যাপারে, মন্দ কাজের ব্যাপারে যদি মানুষ জানতে পারে সবাই আমাকে কতই না ধিক্কার করবে। কিন্তু এই সকল পাপ এবং মন্দ কাজ ঢেকে আছে দেখেই আমি সম্মানে চলাচল করতে পারি। আরেকজন তালেব হজরতকে লিখেছিলেন, রিজা বিল কাজা, অর্থাৎ আল্লাহর ফয়সালায় আমি কিভাবে সন্তুষ্ট থাকতে পারবো সেই বিষয়টি আমাকে বাতলে দেন। তখন হুজুর সেই চিঠির উত্তরে বলেন, আল্লাহের ফয়সালায় সন্তুষ্ট থাকা হলো আল্লাহর যে কোনো ফয়সালার উপরে কোনো আপত্তি না থাকা। যদি দুঃখ কষ্ট কোনো ঘটনা ঘটে আর তাতে বেদনার কোনো অনুভূতিই না থাকে, তবে সেটা স্বভাবগত সন্তুষ্টি। আর যদি অনুভূতি থাকে কিন্তু তা সত্ত্বেও আপত্তি তোলা না হয়, সেটা বুদ্ধিগত সন্তুষ্টি। প্রথম যে সন্তুষ্টি, অর্থাৎ যতই দুঃখ কষ্ট হোক কিন্তু সেই দুঃখ কষ্টের কোনো অনুভূতি হচ্ছে না, কেননা এটা আল্লাহর তরফ থেকে। এই পর্যায়ের অনুভূতি গড়ে তোলা আসলে খুবই কঠিন এবং যারা গড়ে তুলতে পারবে তারা অবশ্যই এই পথে, আল্লাহর পথে অগ্রসর হওয়াটা খুবই সহজ হবে। আর দ্বিতীয় প্রকার হচ্ছে বান্দার জীবনে যতই দুঃখ কষ্ট আসুক সে অবশ্যই কষ্ট পাচ্ছে, কিন্তু কষ্ট পাওয়ার পরও সে আল্লাহর উপর সন্তুষ্ট আছে, এটা হচ্ছে বুদ্ধিগত সন্তুষ্টি। কিন্তু আমাদেরকে উচিত স্বভাবগত সন্তুষ্টি, অর্থাৎ দুঃখ কষ্ট আল্লাহর তরফ থেকে যাই আসুক না কেন সেই ব্যাপারে অনুভূতিহীন হয়ে মহান রবকে মহব্বত করে তার শকর আদায় করে যাওয়াই উচিত। ইসলাহি নেসাব কিতাবে হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ এরকম অনেক রকম চিঠির উত্তর দিয়েছেন। মূলত আল্লাহর পথে আমাদেরকে যে করেই হোক থাকতে হবে। মানুষ হিসেবে আমাদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন প্রতিদিনই হতে হয়। পারিবারিক, শারীরিক বিভিন্ন সমস্যা, সামাজিক অনেক রকম সমস্যার ভেতর দিয়ে যেতে হবে। তাতে এবাদতে যদি কিছু ভাটাও পড়ে কখনোই অসন্তুষ্ট আসা যাবে না, বরং চেষ্টা করতে হবে জিকিরের সাথে তা এগিয়ে নিয়ে যাওয়া এবং যখন দুঃখ কষ্ট সমস্যা সহজ হয়ে আসবে তখন আবার নিয়মিত এবাদতে মশগুল হওয়া। আল্লাহ আমাদের সাহায্য করুক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।